West Bengal Voluntary Blood Donor Society পক্ষ থেকে আমরা চারটি জেলা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, এই এলাকার যে ব্লাড সেন্টারগুলো আছে সেই ব্লাড সেন্টারের রক্তদান, রক্তদাতা বৃদ্ধি, শিবির বৃদ্ধি লক্ষ্য নিয়ে আমরা নেতৃত্বকে এক জায়গায় করেছি, কর্মশালা করছি, শিক্ষা শিবির করছি, যাতে করে নতুন নতুন পথ এবং উদ্ভাবনী শক্তি দিয়ে আমরা মানুষকে সচেতন করতে পারি। যেহেতু আমাদের দেশে এখনও এক হাজার জনের মধ্যে মাত্র আটজন রক্তদান করেন, নশো বিরানব্বই জন মানুষ রক্তদান করে না, তাই আমরা সবাই মিলে সমবেত হয়েছি। আমাদের যারা স্বেচ্ছাসেবক নেতৃত্ব তাদেরকে একটু ট্রেনিং দিতে চাইছি যে কেমন করে মানুষের কাছে পৌঁছবে, কেমন করে মানুষকে উদ্বুদ্ধ করবে, আর যারা রক্তদান শিবির করে তাদেরকে আবার কেমন করে আরও উদ্বুদ্ধ করবে যাতে বেশি করে শিবির করা যায়। এবং সেই ক্ষেত্রে সংবাদ মাধ্যমেরও আমাদের সাহায্য চাই। আর সেই কারণেই আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের এই চারটি জেলার প্রতিনিধি এখানে সমবেত হচ্ছে।
আপনি কিছু নাম, আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম কবি ঘোষ, সাধারণ সম্পাদক, West Bengal Voluntary Blood Donor Society. আর এই আজকের এই শিবির এবং কর্মশালার আয়োজন করেছে আমাদের জলপাইগুড়ি জেলা কমিটি।
শব্দের উৎপত্তিটা দেখি, থ্যালাসেমিয়া এর দুটো পার্ট, থ্যালাস এটা একটা করি কোনো একটা সমুদ্রের চারপাশে। এন্ড কেন সব ভগবান করে দিয়েছেন থ্যালাসেমিয়া? কারণটা হচ্ছে যাদের দেখা গেছে যে থ্যালাসেমিয়া জিনের জন্য এই ডিফেক্টিভ, তাদের ম্যালেরিয়ার প্রকোপটা কম হয়। অর্থাৎ।